একজন রাইডার শহরের রাস্তায় মোটরসাইকেলের জন্য নির্ধারিত লেনে রাইডিং করে যাচ্ছে। রাস্তার সামনে ডান দিকে একটি ইউটার্ন রয়েছে এবং বাম দিকে সংকীর্ণ রাস্তা রয়েছে। রাইডার তার সামনে মোটরসাইকেলকে ডান দিক থেকে ওভারটেক করতে যাচ্ছে। এই মুহূর্তে কী ধরনের ঝুঁকি থাকার সম্ভাবনা রয়েছে বলে আপনি মনে করেন? ডান দিক থেকে পথচারী যে কোনো মুহূর্তে মোটরসাইকেলের সামনে চলে আসতে পারে। সামনের মোটরসাইকেলটি ডানে মোড় নিতে পারে। ব্লাইন্ড স্পটে থাকা মোটরসাইকেলটি রাইডারের সামনে চলে আসতে পারে। রাইডার ডান দিক থেকে ওভারটেকিং করার সময় সংকীর্ণ রাস্তা থেকে একটি স্কুটার হঠাৎ মোটরসাইকেলের সামনে চলে আসে, যা ব্লাইন্ড স্পটে ছিল। এমন অবস্থায় আপনার কিভাবে মোটরসাইকেল রাইড করা উচিত? ব্লাইন্ড স্পট নিয়ে সতর্ক থাকতে হবে। ওভারটেকিং করার আগে অন্যান্য বাহনের গতি এবং অবস্থান সম্পর্কে নিশ্চিত হতে হবে। পথচারীর দিকে লক্ষ্য রাখতে হবে যেন মোটরসাইকেলের সামনে চলে না আসে।